নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া ডেকে বলে, ও আমার গোত্রের লোকেরা, আমি পাহাড়ের চূড়ায় দাঁড়ানো, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি যদি বলি ডাকাত বাহিনী আসতেছে, তোমরা বিশ্বাস করবা? তাহলে শুনে রাখো, আমি বলছি আখিরাতের ডাকাত তোমাদের ধরার জন্য ঘুরতেছে। তোমরা শুনে রাখো, যদি কালেমা পড়া মুসলমান হয়ে যাও, আমি মুহাম্মাদকে শেষ নবী তোমরা যদি মানতে পারো, তাহলে দুনিয়ায় সফলতা পাইবা, আখিরাতে চির সন্তুষ্টির ঘোষণা পাইয়া চির মুক্তি পাইয়া জান্নাতের মালিক হইয়া যাইবা। কত সুন্দর একটা কথা রসুল উপস্থাপন করলেন। এবার সর্বপ্রথম আবু লাহাবে এমন রাগ হয়ে গেছে, আবু লাহাব কয়, হেই বেকুব কোথাকার, আমি মনে করছি দাওয়াত দিছো গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য, নাকি খাওয়ার জন্যই দিছো? হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা কাজের জন্য দাওয়াত দিছো, তা না, যে এই কথা বলার জন্য, এই পুরান কথা, এই কথা বলার জন্য দাওয়াত দিছো, এই কথা বলার জন্য আমাদের গুরুত্বপূর্ণ কাজকে ফেলে রেখে আসছি, আমাদের কাজ নষ্ট হচ্ছে, এই জন্য দাওয়াত দিছো নাকি? তখন আবু লাহাব বলতেছে, আলি হাদা জামাতানা আও দাওয়াতানা তাব্বান লাক, এই মুহাম্মদ তুই ধ্বংস হ, এই জন্য দাওয়াত দিছো, জমা করছো আমাদেরকে কাজ ফেলে, আর কোনো কাম পাইলা না। আল্লাহ তাআলা সাথে সাথে এই তাব্বাত ইয়াদা নাজিল করলেন, প্রথম আয়াত। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেন, ও আমার কলিজার টুকরা উম্মতরা, ও আমার চাচারা, ও আমার ভাইয়েরা, ও আমার আপন গোত্রের লোকেরা, শুনে রাখো, আমি সবচাইতে তোমাদেরকে মহব্বত করি, ভালোবাসি, আমার জীবনে কোনোদিন মিথ্যা বলি নাই। শুনে রাখো, আমার বাবা মারা গেছে ছোটবেলায়, আমার বাবার আদর আমি কোনোদিন পাই নাই, এমনকি মাকে পেয়েও আমি পাই নাই, মার আদর আমি গ্রহণ করতে পারি নাই। আমি যখন 5-6 মাস বয়স হয়েছে, আমার বাবা, আমার মা দুনিয়ায় থেকে চলে গেছে, আমার মায়ের আদরও পাই নাই। আমি ছোট্ট মানুষ, আপনাদের এই সমাজে বড় হইলাম, আমার গোপন প্রকাশ যা আছে সব কিছু জানেন, আমি কেমন মানুষ শুনে রাখেন, আমি চূড়ায় যা দেখি আপনারা কিন্তু তা দেখেন না। আমি ডাইনে দেখি বামে দেখি, শুনে রাখেন, আমি যদি এই মুহূর্তে বলি আমার তোমাদের পিছনে, অর্থাৎ তোমাদের সামনে, আমার পিছনে, আমি তো তোমাদের সামনে আছি, এই যারা সামনে আছেন আপনাদের সামনের দিকে আমি আছি, আর আপনারা আমার দিকে মুখ করে আছেন। আমার পিছনে এই যে দেখেন ফাউন্ড একই আছে, একটা বেড়ার মতো আছে, ব্যানার আছে, এই জন্য আপনারা দেখতেছেন না। আমার ভাইয়ারা, আল্লাহ রসুল বুঝাইতে চাইলেন, আমি পাহাড়ে থাকার কারণে, তোমরা নিচে থাকার কারণে আমি পিছনে যা দেখি তোমরা তো তা দেখো না। আমি এই মুহূর্তে বলি, তোমাদের উপরে ডাকাত দল আক্রমণ করার জন্য আসতেছে, এই কথাই কি তোমরা বিশ্বাস করবা? তখন সবাই এক বাক্যে ডেকে বলে, মোহাম্মদ তুমি তো জীবনে কোনোদিন মিথ্যা বলো নাই, নিঃসন্দেহে কথাটা সত্যই বলবা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ আরবি কথা বলার পরে সবাইকে ডেকে বললেন, হে আমার সমাজের লোকেরা শুনে রাখো, আল্লাহ তাআলা আমারে নবী বানায় পাঠাইছেন, আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছেন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এই যে কাঠ পূজা বন্ধ করে দাও, মূর্তি পূজা বন্ধ করে দাও। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে লোকেরা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহলে তোমরা সফল হয়ে যাইবা। সফলতা মানে চিরস্থায়ী তোমরা জান্নাতের মালিক হয়ে যাইতে পারবা। সুবহানাল্লাহ। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী ডেকে ডেকে বললেন, এই আমার গোত্রের লোকেরা শুনে রাখো, এই যে মূর্তি পূজা করো, এই মূর্তি পূজায় তোমরা শান্তি পাইবা না। মূর্তি পূজা তো আবু জেহেল করে, উতবা করে, সাহেবা করে, এত ধর্মভীরু, কিন্তু ওরা যখনই নারী পায় সঙ্গে সঙ্গে দর্শন করে, যখনই একটা টাকা আমানত রেখে যায় সাথে সাথে নিষেধ করে, তার টাকা আমি রাখি নাই। আমার ভাইয়েরা, এরা এমন ছিল, আবু জেহেল সহ এমন ছিল, এতিম লোকেরা, অসহায় লোকেরা যখন আমানতের টাকাগুলো রেখে যাইতো, পরের দিন না মুহূর্তের মধ্যে এসে যে চায়, চাচা টাকাটা দেন, কয় কি টাকা রাখছোস, তুই তো টাকাই রাখোস। একটা এতিম ছেলেটাকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু জেহেলের কাছে আমি একটা আমানত রেখেছি, সে তো দেয় না। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে উঠলেন, চলো যাই। আল্লাহ নবী ছোট্ট বাচ্চাকে, এতিম বাচ্চাকে সঙ্গে করে নিয়ে বলে, চাচা যান ঘরে আছেন নাকি? এই কথা বলতে দেরি, আবু জেহেল এত তাগড়া আর এত ঘাওড়া, এত মুহাম্মাদের সাথে এত বিদ্বেষপূর্ণ ভাবাচরণ করে, অথচ আল্লাহর নবী মুহাম্মাদের কথা শোনার সাথে সাথে দরজা খুলে দিয়ে সঙ্গে সঙ্গে দৌড়া সামনে চলে আসছে। লোকেরা ডেকে বলে, এই তুমি এত তাড়াতাড়ি কেন আইলে? মুহাম্মাদের নাম শুনে তো তুমি আসো না, কেন তুমি আসলাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই লোক কি কিছু পায়? হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ঘর থেকে নিয়ে আসতেছি, এসে দিয়ে দিছে। সবাই জিজ্ঞেস করে, এমন করলা কেন, তুমি তাকে নিষেধ করলা, কিন্তু মোহাম্মদ আসার পরে তুমি দিয়া দিলা কেন? লামিয়াতুল মুজা কিতাবের মধ্যে এটা উল্লেখ করা হয়েছে, কেন তুমি দিলাম? আবু জাহেল ডেকে বলে, না দিলে উপায় নাই, আমি দেখলাম মোহাম্মদের মাথার উপরে বড় একটা উটনি হা করে আসতেছে, আমার মনে হইল আমি যদি না করি উটনিটা এসে আমারে যেন তাজা খেয়ে ফেলবে, এই জন্য ভয় পাইতেছিলাম, এই জন্য মোহাম্মদের কথা না মাইনাও পাইছিল না, এই জন্য আমানতের টাকাটা দিয়ে দিয়েছি। আমি যে কথাটা বুঝাইতেছিলাম, ওদের মধ্যে আমানতদারি ছিল না, ধর্ষণ ছিল, হামলা ছিল, মামলা ছিল, নিরপরাধ লোকদের উপরে মামলা দিয়া মাজলুম বানাইয়া দুনিয়া থেকে বিদায় করে দিতেছে। ওই যে স্বভাব, বলেন দেখি এখনো পৃথিবীতে আছে কি নাই? কত লোক নিরপরাধ লোক শত শত মামলা খাইয়া জেলের মধ্যে এমনভাবে জীবন যাপন করতেছে, বিবিও চলে গেছে, আর আত্মীয় স্বজন সব চলে গেছে, একা একা ঘরের মধ্যে আলেম মানুষ ওই জেলখানায় পৌঁছতেছে, কোনো অপরাধ নাই। অপরাধ একটাই, মুহাম্মাদি দায়িত্ব পালন করতে গিয়া এই জুলুমের শিকার হয়েছে, আর ওই আবু লাহাবের দায়িত্ব পালন করতে গিয়া এই দেশের কিছু জালেম আছে, আবু লাহাবের পিতা তারা ওই দায়িত্বটা পালন করতেছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইয়ারা, বলতেছিলাম আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া ডেকে বলে, ও আমার গোত্রের লোকেরা, আমি পাহাড়ের চূড়ায় দাঁড়ানো, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি যদি বলি ডাকাত বাহিনী আসতেছে, তোমরা বিশ্বাস করবা? তাহলে শুনে রাখো, আমি বলছি আখিরাতের ডাকাত তোমাদের ধরার জন্য ঘুরতেছে। তোমরা শুনে রাখো, যদি কালেমা পড়া মুসলমান হয়ে যাও, আমি মুহাম্মাদকে শেষ নবী তোমরা যদি মানতে পারো, তাহলে দুনিয়ায় সফলতা পাইবা, আখিরাতে চির সন্তুষ্টির ঘোষণা পাইয়া চির মুক্তি পাইয়া জান্নাতের মালিক হইয়া যাইবা। কত সুন্দর একটা কথা রসুল উপস্থাপন করলেন। এবার সর্বপ্রথম আবু লাহাবে এমন রাগ হয়ে গেছে, আবু লাহাব কয়, হেই বেকুব কোথাকার, আমি মনে করছি দাওয়াত দিছো গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য, নাকি খাওয়ার জন্যই দিছো? হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা কাজের জন্য দাওয়াত দিছো, তা না, এই কথা বলার জন্য, এই পুরান কথা, এই কথা বলার জন্য দাওয়াত দিছো, এই কথা বলার জন্য আমাদের গুরুত্বপূর্ণ কাজকে ফেলে রেখে আসছি, আমাদের কাজ নষ্ট হচ্ছে, এই জন্য দাওয়াত দিছো নাকি?
তখন আবু লাহাব বলতেছে, আলি হাদা জামাতানা আও দাওয়াতানা তাব্বান লাক, এই মুহাম্মদ তুই ধ্বংস হ, এই জন্য দাওয়াত দিছো, জমা করছো আমাদেরকে কাজ ফেলে, আর কোনো কাম পাইলা না। আল্লাহ তাআলা সাথে সাথে এই তাব্বাত ইয়াদা নাজিল করলেন, প্রথম আয়াত। আবু লাহাব একটা কথা বলছে, মুহাম্মদ তুমি যে কথা বলতেছো তোমার কথা যদি আসলে সত্যই হয়, মাইনে নিলাম, যদি সত্যই হয় তা টাকা পয়সার আমার অভাব নাই, টাকা পয়সা দিয়ে সাইরে নিব। আর যদি না হয় আমার লাঠিয়াল বাহিনীর কোনো অভাব নাই, শক্তির অভাব নাই। আমার ভাইরা, বর্তমান শক্তি থাকলে আর লাঠি থাকলে, টাকা থাকলে আর লাঠি থাকলে সবই হয়। হয় কি হয় না? কিন্তু হয় ঠিক, বিপদ সামনে। যে লোকটা দুনিয়ায় বিচার পাইল না, নির্যাতিত হইল, বহুত লোক আছে, এই এলাকায়ও আছে, গাজীপুরেও আছে, বহুত সরল লোক, বিভিন্ন নেতাদের নির্যাতনের শিকার হইয়া হ্যাঁ বাড়িঘর ছাড়া হয়ে বই রয়েছে। এখন থানায় গিয়েও সে বিচার পায় না, কার কাছে বিচার দিব? আর উপরে এমপির কাছে, হ্যাঁ এই লোক পকেটের লোক, এখানে পাইতেছে না, প্রশাসনে পাইলো না, কোথায় পাইলো না, থানায় পাইলো না। আর মাতবারের কাছে গেলে মাতবার কয় ওর কিন্তু কিছু কথা বলা যাইতো না, তুমি ধৈর্য ধারণ করে আল্লাহ দিব নে। কি কয় মাতবার? এখানে ওয়াজ করে, মাতবার কি বলে? আল্লাহ দিব নে, যাক ধৈর্য ধারণ করো, আল্লাহ তোমারে ভালো চালাইবে। এই কথা এখন সব জায়গাতে মাহরুম হয়ে আসছে। এখন এই বিচার পাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক বলে বিচার অবশ্যই আছে। মালিক ইয়াউমিদ্দিন, শুনে রাখো, ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বলেন মালিক ইয়াউমিদ্দিন, পরকাল দিবসের মালিক, প্রতিদান দিবসের মালিক। প্রতিদান কিন্তু হবে। এই যে খালাতো ভাই, মামা আছে, শালা আছে, এর কারণে তুমি জালেমের কাছ থেকে তোমার অধিকার আদায় করতে পারো নাই, লাঠিয়াল বাহিনী নাই, প্রশাসন নাই, তুমি পারো নাই, তোমার টাকা নাই, তুমি পারো নাই, বঞ্চিত হইয়া গেলা। আল্লাহ বলেন আমার কোনো ছেলে নাই, মেয়ে নাই, শালা নাই, শালি নাই, জেঠা নাই, জেঠি নাই, আমার কাছে কোনো কি নাই, বংশের কোনো সম্পর্ক নাই। কিয়ামতের ময়দানে আমার কাছে ইনসাফ ভিত্তিক বিচার পেয়ে যাইবা। সুবহানাল্লাহ।